একটা কথা আছে না, ঘুম ভাঙলে সকাল আর না ভাঙলে পরকাল। আসলেই ঠিক, ভাবুন না, ঘুমাচ্ছেন আপনি সুন্দরভাবে, আর ঘুমটা ভাঙলোই না, তখন কিন্তু অপারের ডাকে চলে যেতে হবে অনেক দূর। আর এই মিথ্যে মায়ার দুনিয়ায় আমরা কত আয়োজন করি বেঁচে থাকার, আরও কত কিছু, কিন্তু মেয়াদ শেষ হলে আমাদের চলে যেতে হয়। যেমন ধরুন না আমার মেসোর কথাই, মাত্র 50 বছর বয়সে কে জানতো উনি চলে যাবেন সবাইকে ছেড়ে। কিন্তু এই মানুষটা ছিলেন অনেক মিশুক এবং সবার সাথে সবসময় হাসি খুশিভাবে কথা বলতে পছন্দ করতেন। তো সেই মাসি কিন্তু মেসো চলে যাওয়ার পরে একদম ভেঙে পড়েন। 2020 সালে করোনা মহামারীর মধ্যে আমার মেসো হঠাৎ করেই মারা যান। তখন করোনার জন্য আমরা সবাই যে একত্রিত হব তাও কোনো উপায় ছিল না। তারপরও যারা যারা যাওয়ার গিয়েছেন। এর মধ্যে 2021 সালে আমার বিয়ে হয়ে যায়, মাসির বাড়িতে আর যাওয়া হয়নি। তো হঠাৎ করে মাসি 4 বছর পরে আমার মেসোর নামে কীর্তন আয়োজন করেন, অষ্টপ্রহর কীর্তন, নাম কীর্তন। অনেকেই বলেন যে মৃত আত্মার শান্তির জন্য এরকম অনেক অনেক রিচুয়াল করতে হয়। আমার মাসি অনেক বড় করে কীর্তন দিচ্ছিলেন আর কি, আমাদের ইনভাইট করছিলেন। তো আমরাও সেখানে যাওয়ার জন্য রেডি হলাম। আমার সাজগোজ দেখে অনেকে অনেক রকম মন্তব্য করতে পারেন, কিন্তু প্রথমবার যাচ্ছি মাসির বাড়িতে বিয়ের পরে, সেক্ষেত্রে একটু সাজটা না থাকলে ভালো লাগবে না বেসিক্যালি। আর আমি তো এখন বিবাহিত, আমি তো আর অবিবাহিত নই যে একটা জামা পরেই চলে যাব। সাথে আমার মেয়ে প্রথমবারের মতো যাচ্ছে তার দিদুনের বাড়িতে। আমরা মাসির বাড়ি পৌঁছানোর আগেই আমার মামারাও চলে এসেছেন। আমার একজন মামা আমার মাকে এখানে রিসিভ করলেন, মা নয় বেসিক্যালি আমাদের সবাইকে রিসিভ করতে আসলে। আমার মামাতো বোনটাও পেছনে তাকাচ্ছে। তো আমি এদিকে ভিডিও ফুটেজটা নেওয়ার একটাই কারণ হলো এই ভিডিওগুলো কথা বলবে, কারণ আজকে আমার মামাতো, পিসাতো, তারপর হচ্ছে মশাতো সবাই একসাথে দেখা হবে আর কি। তো যদিও একটা আনন্দের অনুষ্ঠান নয়, কিন্তু একটা অনুষ্ঠান উপলক্ষে আমরা সবাই একসাথে হয়েছি, সেই ভিডিও ফুটেজটা আজকে জাস্ট নিয়ে রাখলাম। কারণ হয়তো আমি একদিন থাকবো না, হয়তো আমার তো কিছু হয়ে যেতে পারে, তাই না? কিন্তু আমার এই পেজের ভিডিওগুলো অনেক দিন থেকে যাবে। তো এই যে বড় করে অনুষ্ঠানের আয়োজনের মধ্য দিয়ে দেখুন খুব সুন্দর করে প্যান্ডেল করা হয়েছে, ভেতরে কীর্তন চলছে, আর নামি দামি কীর্তনীকেও নিয়ে আসা হয়েছিল। অনেকক্ষণ বসে কীর্তন শুনলাম, অনেক কান্নাকাটি করলাম, কারণ হচ্ছে এটা এমন একটা অনুষ্ঠান যেখানে যে কাঁদে না তাকেও কাঁদতে হয়, যার চোখে জল আসে না তার চোখেও কীর্তনের ধ্বনিতে চোখে জল আসে। আর যখন মনে পড়ে যে এই মেসো এত স্নেহ করতেন, এত স্নেহভাবে ভালোবাসা দিয়ে কথা বলতেন, আর ওনার কাছ থেকে শেখার অনেক কিছু ছিল। যেহেতু উনি একজন প্রাইমারি স্কুলের হেড টিচার ছিলেন, ওনার কাছ থেকে শেখার কোনো কিছু শেষ ছিল না। আর সবচেয়ে বড় কথা, আমার এই মেসোর মনে এক বিন্দু পরিমাণ অহংকার ছিল না। তিনি ছোট বড় সবার সাথে খুব সুন্দর করে মিশে গিয়ে কথা বলতেন। উনি যে একজন টিচার, ওনার মধ্যে যতটুকু একটু সামান্য হলেও তো অহংকার থাকার কথা ছিল, কিন্তু সেটাও তার মধ্যে ছিল না। এত নিরহংকার, এত সুন্দর, এত ভালো সাবলীল কথা বলার মানুষ আমি কখনো দেখিনি। এই যে দেখুন আমার মেসোর ছবিটা, যেন বাস্তবেই উনি বসে আছেন এখানে। এত সুন্দর ছিলেন, আর ওনার ঘরময় শুধু ওনার ছবি। ওনার গ্রামের মধ্যে সবাই ওনাকে খুবই শ্রদ্ধা করতো, খুবই ভালোবাসতো। এই যে দেখুন আমার মাসি এক সময় শাঁখা সিঁদুরে কতই না সুন্দরী ছিলেন, কিন্তু এই 4টা বছরে আমার মেসোর শূন্যতা তাকে একদম শেষ করে দিয়েছে।
আমার আরেকজন মাসি এখানে ছিলেন। তো সবাইকেই ক্যামেরাবন্দি করে নিচ্ছিলাম, কারণ ভিডিওটা সবাই দেখবে। তো এমনিতেই কিন্তু ভিডিও করলে বা একটা ছবির মাধ্যমে কিন্তু সেটা কোনো এক সময় ফোন থেকে ডিলিট হয়ে যায় বা ওই স্মৃতিটা থাকে না, কিন্তু একটা ভিডিওর মাধ্যমে যদি আমি আমার পেজে রেখে দিই সেটা অনেক দিন থাকবে। এখানে দেখুন কত সুন্দর করে কীর্তনের জন্য আয়োজন করে সবাই বসে কীর্তন শুনছেন। আর একটা কথা, আমার মাসি আর পিসির বাড়ি একখানেই বলতে গেলে এক জায়গায়, সেজন্য মাসির বাড়ি এসেছি আর পিসিকে দেখতে যাব না সেটা তো হয় না। যেহেতু আমি পরের ঘরে চলে গিয়েছি, সব সময় আসা সম্ভব হয় না, মন চায় সবার বাড়িতে যেতে কিন্তু সম্ভব হয় না। তাই চললাম পিসির বাড়িতে। পিসির বাড়িতে গেলাম মশাত্তো বোন, মামাতো বোন সবাইকে নিয়ে। মাসিও সাথে ছিলেন। আমাকে দেখে আমার পিসি বের হয়ে আসলেন, আমার মেয়েকে প্রথমে কোলে নিলেন। আর আমার মেয়ে হওয়ার পর থেকে সবাই কিন্তু আমার কথা জিজ্ঞেস করার আগে আমার মেয়েকে আদর করে। উনি আমার পিসা। যাওয়ার পরে উনি খুবই ব্যতিব্যস্ত ছিলেন, কি খাওয়াবেন, আমরা কি খাবো, এসব নিয়ে। আসলে এইরকম আনন্দঘন মুহূর্ত আসলে সবসময় সম্ভব হয় না পাওয়া। পরের ঘরে চলে গেলে পরের অধীনে সবকিছু হয়ে যায়, তখন নিজের মানুষগুলো আর নিজেরও থাকে না, সবসময় দেখাও হয় না। আমার পিসির বাড়িটা এত বড়, এত বড়, কিভাবে বোঝাবো। দুইটা বড় বড় পুকুর, বিশাল আঙিনা জুড়ে তার সুন্দর বাড়িটা। এদিকে আমার পিসাতো বোন, মামাতো বোন, আমার মেয়ে সবাই ক্যামেরা বন্দি হলো। খুবই ভালো লাগছিল পিসার বাড়িতে যাওয়ার পরে, এবং সবচেয়ে ভালো লাগছিল এই সুন্দর হাঁসগুলোকে, যেগুলো এত বড় বড় সাইজের ছিল আর ডাকাডাকি করছিল। আসলে আমরা শহরে থাকি, সেজন্য গ্রামীণ এই সুন্দর পরিবেশগুলো আমাদের পক্ষে দেখা সম্ভব হয় না। আমরা চাই কিন্তু আমরা এগুলো দেখার মতো সুযোগ হয় না। এই যে আমার পিসার বাড়িটা দেখিয়ে দিলাম, বিশাল উঠোন, যে উঠোনটার মধ্যে আসলে আমরা ওরকম উঠোন এখন আর দেখতে পাই না। আর এখন তো সবাই নিজেদের বলতে সবকিছু ভাগ বাটোয়ারা করে শুধু বিল্ডিং তোলার ধান্দায় থাকে। কিন্তু দেখুন এই যে সুন্দর বাসা বাড়িটা, এত ভালো লাগে গেলে মন যার ভালো থাকে না তার মনও ভালো হতে বাধ্য। এদিকে আবার চলে আসলাম পিসার বাড়ি, পিসির বাড়ি থেকে আমার মাসির বাড়িতে। তো ওখানে আবার আয়োজন করা হয়েছিল, যারা যারা প্রসাদ খেতে আসবেন বা যারা কীর্তন শুনছেন তাদের জন্য প্রসাদের ব্যবস্থা করা হচ্ছিল। অনেক সুন্দর করে এখানে সব খিচুড়ি প্রসাদ দেওয়া হয়েছিল। ওইদিকে আমাদের জন্য আবার মহাভোগের আয়োজন করা হয়েছিল। আমরা যারা হচ্ছে গেস্ট গিয়েছিলাম বা আত্মীয় ছিলাম সবাইদের জন্য আবার মহাপ্রসাদের ব্যবস্থা হয়েছিল। এই মহাপ্রসাদটা আমরা পেলাম এবং কিছু সময় কীর্তন শুনলাম। এই কীর্তনকে অনেকে হয়তো চিনবেন, উনি অনেক পপুলার, বাংলাদেশ, ভারত সব জায়গায় উনি কীর্তন করেন, অনেকে হয়তো ওনাকে চিনবেন। সত্যি এত চমৎকারভাবে কীর্তন উনি করছিলেন, চোখে যার জল নেই সেও চোখে দুই ফোঁটা জল ফেলতে হবে। আমার মামি এখানে ছিলেন, আমার মেয়ের সাথে আমিও একটু ক্যামেরা বন্দি হলাম। আর এই আমার জনম দুঃখিনী মাসি, যার জীবন ভরাই শুধু কষ্ট আর কষ্ট, যার জীবনের কষ্টের কোনো শেষ নেই। এখানে আমার সেজো মামা এবং মামাতো ভাইয়ের সাথেও একটু ক্যামেরা বন্দি হলাম, কারণ কখন আর কার সাথে দেখা হয় তার কোনো ঠিক ঠিকানা নেই, সেজন্য একটু ক্যামেরা বন্দি করে সবাইকে নিয়ে আসলাম। উনি আমার আরেকজন মামা, রাঙা মামা বলেই ডাকি ওনাকে, খুবই আদর করেন সব সময় ছোটবেলা থেকেই। আর সাথে আমার মামাতো বোন ছিল। আর এখানে সমাধিস্থ করা হয়েছে আমার মেসোকে।
কেউ কি জানতো এত অল্প বয়সে চলে যেতে হবে দুনিয়ার মায়া ছেড়ে? আর সবচেয়ে কষ্টের ব্যাপার কি জানেন? সবচেয়ে কষ্টের ব্যাপার হলো আমার এই মাসিটার না একটা সন্তানও নেই, যার মুখের দিকে চেয়ে স্বামীর দুঃখটা ভুলে থাকতে পারেন। চিন্তা করে দেখুন তো, একটা মানুষ কতটা অসহায় হয়ে যায় স্বামী হারানোর পরে। বুকে আগলে রেখে বাঁচার মতো একটা কেউ নেই। উনি একা একা কিন্তু থাকেন। যে ঘরটা, যে বাড়িটা আমার মেসো বানিয়ে রেখে গেছেন, সেখানে আমার মাসি একা একা থাকেন। যে কোনো কীর্তন বা অনুষ্ঠানে ছোটখাটো মেলা বসে, এখানেও তার ব্যতিক্রম নেই। মেলাতে অনেক রকম ছোট বাচ্চাদের জিনিস, অনেক রকম পিঠে, ঝালমুড়ি এগুলো পাওয়া যাচ্ছিল। আমরা বোনরাও একত্রিত হয়েছিলাম অনেকদিন পরে একটা অনুষ্ঠান উপলক্ষে, মশাতো বোন, পিসাতো বোন, মামাতো বোন সবাই মিলে একসাথে একটু ক্যামেরাবন্দি হয়ে নিলাম। একটা কথা আছে না, গাঙে গাঙেও দেখা হয়, নদীতে নদীতে দেখা হয়, কিন্তু বনে বনে দেখা হয় না। তাই তো আমরা বোনরাই ভাবলাম যে এই যেহেতু দেখা হয়েছে, একটু সবাই মিলে ফুটেজ নিয়ে নিই। আমি তো মোটামুটি সবার বড়, আর বড় গাছটাই আগে কাটা হয়, কখন কার ডাক আসে তো বলা যায় না। এদিকে আমার পিসিও চলে এসেছেন। তো পিসি মাসি সবাইকে নিয়েই বিদায় বেলা ঘনিয়ে এলো। সবার কাছ থেকেই সবার আশীর্বাদ নিয়েই আমি চললাম আমার নির্দিষ্ট গন্তব্যে। আমার ভিডিওটা হয়তো স্মৃতি হিসেবে থেকে যাবে, অনেকে হয়তো দেখবেন আজকে। যারা যারা দেখছেন, দয়া করে একটু ভালো কমেন্ট করবেন আমার মাসির জন্য। সবাই একটু ভালোবাসা আশীর্বাদ করবেন, যাতে আমার মাসি নিজেকে শক্ত করে বাকিটা জীবন কাটাতে পারেন। আমার মেসো চলে যাওয়ার পরে উনি আর দ্বিতীয় কোনো ভাবনা ভাবেননি। অনেকেই বলেছিল আবার বিয়ে করতে, সংসার করতে, যেহেতু কোনো সন্তান নেই। কিন্তু আমার মাসি আমার মেসোকে এতটাই ভালোবাসেন, এতটাই শ্রদ্ধা করেন, সেসব কথা কখনোই কানে নেননি আর নিবেনও না। আমার মেসো যে বাড়িতে নিয়ে ওনাকে থাকতেন, যেখানে ওনারা একসাথে থাকতেন, সে বাড়িতেই কিন্তু আমার মাসি একা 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 রুমটাতে পড়ে থাকেন, সারাদিন কান্নাকাটি করেন। 4টা বছর হয়ে গেল, এখনও সেই সুখটা কাটিয়ে উঠতে পারেননি। জীবন কতটা অনিশ্চিত আমরা নিজেও জানি না। আমরা যারা জানি, যারা বুঝি যে জীবনটা অনিশ্চিত, তারা কিন্তু জীবনটাকে ঠিকই আঁকড়ে ভালোবাসা জানি। আর কিছু মানুষ আছে সব সময় শুধু কীভাবে আরেকজনকে কষ্ট দিবে, কীভাবে আরেকজনকে আঘাত করে ভালো থাকবে, সে চিন্তাই থাকে। সেই মানুষগুলো আসলে কোনোদিন সুখ পায় না, শুধু সুখ সুখ করেই মরে। আজকের ভিডিও এতটুকুই, সবাই ভালো থাকে।